প্রবাসী কবি ফকির ইলিয়াস আমার একজন প্রিয় কবি। তিনি চব্বিশের আন্দোলনের প্রেক্ষাপট বিশ্লেষণ করেছেন একটি কবিতার মধ্য দিয়ে। কবিতার শিরোনাম দিয়েছেন ওরা এবং এরা। আমি এই কবিতাটি আবৃত্তি করার চেষ্টা করছি। ওরা বলল, আমরা কোঠার ন্যায্যতা চাই। এরা বলল, সাবাস সাবাস। ওরা বলল, আমাদের দীর্ঘ দাবি মানতে হবে। এরা বলল, এগিয়ে যাও। ওরা বলল, দাবি এখন এক দফা। এরা বলল, মেনে নাও, মানতে হবে। এরপর এরপর এই শহরে এলো সেভেন পয়েন্ট সিক্স টু, এলো ভৌতিক খুনি। আততায়ীর গুলিতে নিজের বাসগৃহেই নিহত হলো শিশু, খুন হলো পুলিশ বাহিনী, লুট হলো থানা, ব্যবসা কেন্দ্র, কারখানা। অনুপ্রবেশকারীদের চিহ্নিত করার পর আততায়ীর গুলিতে নিহত হল স্বেচ্ছাসেবী ছাত্র মুগ্ধ। তার পানি লাগবে পানি, এই বাণী ধারণ করে নগরে রাতারাতি বেড়ে গেল ওয়াটার বিজনেস। কে কাকে খুন করল ঠিক বোঝা গেল না। পারদের মতো বিভিন্ন তত্ত্ববিদদের খাতায় ওঠানামা করল নিহতের পরিসংখ্যান। প্যারিসের হোটেলে যিনি কানে তুলো দিয়ে ব্যাঘুর ছিলেন, তিনি কান খাড়া করলেন। তথাকথিত দ্বিতীয় স্বাধীনতার ডুগডুগি বাজিয়ে তাকে বরণের জন্য রেডি হল বালক বালিকা সম্প্রদায়। নেপথ্যের কুশীলবরা আবার গলা ঝেড়ে একটি কাশি দিল। ইতিমধ্যে পুড়িয়ে গুড়িয়ে দেওয়া হয়েছে ধানমন্ডি বত্রিশ, ছাই হয়েছে পুরো বাংলাদেশ। খণ্ডিত মস্তকে হাসছেন রবীন্দ্রনাথ লালন। আর লড়কে লেঙ্গে বলে জেলায় জেলায় উঠতে শুরু করেছে একাত্তরের পরাজিত পতাকা। মুজিব শেষ, তাকে নিঃশেষ করে দেওয়া হয়েছে বলে উল্লাসে ফেটে পড়েছে ওরা। আর এরা এরা বলছে, না না, এমন তো কথা ছিল না। মুক্তিযুদ্ধের চেতনা ও স্মৃতি মুছে দিতেই ওরা লাল পট্টি মাথায় বেঁধেছিল, তা তো বুঝিনি আমরা। হায়, দেশ এখন কার দখলে?
ওরা এখন দখলে ব্যস্ত, আর এরা বলছে না না, এমনটা হবে তা তো ভাবিনি। পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশে আহত পাখিগুলো উড়ার চেষ্টা করছে, কাঁদছে গুটি গুলিবিদ্ধ ইট, পুনরায় যাত্রা হয়ে নদী নিরিখ করার চেষ্টা করছে তার পূজারীর নিশানা। মুখে কালো কাপড় বাঁধা একজন বেহালাবাদক আপন মনে সুর তোলার চেষ্টা করছেন। শোনো একটি মুজিবের কণ্ঠে, শোনো একটি মুজিবের থেকে লক্ষ মুজিবের কণ্ঠধ্বনি প্রতিধ্বনি। তার পাশে আজ কোনো মানব শ্রোতা নেই, আছে খোলা আকাশ আর কয়েকটি মৃত বৃক্ষের ভগ্নাংশ, যে বৃক্ষগুলো একাত্তরে গুড়িয়ে দেওয়া হয়েছিল। সেই বৃক্ষের প্রশাখায়ত সবুজ আজ, ফুটেছে ফুল। বেহালাবাদক নিজেই অশ্রু মোছেন। দুপুরের প্রখর সূর্য আগস্টের ভয়াল স্মৃতিভেদ করে তার মাথার উপর ছায়া দিতে ক্রমশ এগিয়ে আসে, ক্রমশ এগিয়ে আসে।